আমার নাম্বার প্লেটটা না বসকাই ফেলছে টেসলা। এখন এই বসকানো নাম্বার প্লেট কেমনে কি ঠিক করা যায় এটা নিয়ে আমি খুব টেনশনে আছি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এই যে ফুটপাথটা দেখতেছেন, এই যে পাশের যে ডিভাইডারটা দেখতেছেন, এই ডিভাইডারের মাটি চেঞ্জ করা হচ্ছে। এখানে নতুন করে সুন্দর করে আর কি বাগান করা হবে কিংবা করার জন্য আর কি এটা পুরোটা মোহাম্মদপুরেই করতেছে। এখানে এসে আমার চোখে পড়লো ব্যাপারটা, এর জন্য আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের মোহাম্মদপুর কিন্তু উন্নত হচ্ছে। এখানে মাটি কিন্তু সবগুলো চেঞ্জ করছিল, মানে উঠাইছিল আর কি। এই মাটি উঠাইয়া মাটি চেঞ্জ করে কিংবা মাটির সাথে প্রয়োজনীয় যে উপাদান আছে সেই উপাদান মিক্স করে মাটিগুলোকে আবার দেয়া হয়েছে। এখন ওটার উপর দিয়ে জাস্ট গাছ লাগালেই এটা বাগান হয়ে যাবে। প্রতিনিয়ত পানি দিতে হবে, এটাই এখন কাজ, আর কোনো কাজ নাই। এই ছিল আজকে সকালের ব্যাপার স্যাপার। সকালটা কিন্তু অনেক সুন্দর, জ্যামদায়ক প্যারাদায়ক হইলেও সকালটা আজকে খুব ভালোই লাগতেছে। নাইস একটা সকাল। সেই সকালে আমি চাপনি চুপনি দিয়ে যেভাবে বেরোচ্ছি রে ভাই, আমার তো মনে হয় কপালে দুঃখ আছে। আমি এরকম ভাবে চালাচ্ছি কেন গাড়ি? জ্যামটা ঠেলি, দেন আপনাদের সাথে আবার আসছি। এখন যখন আসছি হচ্ছে গিয়ে সংসদ ভবন রোডে। সংসদ ভবন রোড থেকে আমি চলে যাচ্ছি আফতাবনগরে। তো আফতাবনগর যেতে একটা ভাইয়ার সাথে দেখা হলো। ভাইয়াটা কি সার্জেন্ট ভাই, দাঁড়া করছিল, কাগজপত্র চেক করলো, কাগজপত্র চেক করে দেখলো যে নাম্বার প্লেট বসকাই গেছে। তো ও আপনাদের তো একটা জিনিস বলাই হয় নাই, আমার নাম্বার প্লেটটা না বসকাই ফেলছে টেসলা। এখন এই বসকানো নাম্বার প্লেট কেমনে কি ঠিক করা যায় এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। আমার একটা ভাই আছে সার্জেন্ট, সে নিউ মার্কেটের যে এরিয়াটা সেই এরিয়াটায় আছে। সো তার সাথে আমি কথা বললাম, মানে যে না ফোনে জাস্ট কথা বললাম, কথা বলে জিজ্ঞেস করলাম যে ভাই আমি তো এই কট খাইছি, এখন আমার কি এমনি কি করা যায় বলো। তো ভাই আমাকে যেটা বললো যে তুমি মডিফাই করে একটা নাম্বার প্লেট লিখে বানাইয়া তারপরে এই লাগাই নাও। তো বললাম যে ঠিক আছে লাগাই নিব। পরে আবার ভাইয়া বললো এতে কিন্তু সমস্যা আছে। আমি বললাম কি সমস্যা? সমস্যা হচ্ছে গিয়ে এটাতে কিন্তু চাইলেই ট্রাফিক কিংবা সার্জেন্ট কেস দিতে পারে। ইভেন আমি এখন যে অবস্থায় আছি, যদি চাই সার্জেন্ট তাহলে চাইলে আমাকে কেস দিতে পারবে, যে কোনো ওয়েতে, যে কোনোভাবে, যে কোনো দোষে। তো ভাইয়া এই কথাটা বললো আমাকে। এই কথাটা বলার পর দেখছেন এই যে সামনে ঠাস কইরা দৌড় দিল। যা বলতে ইচ্ছা করছিল বলতে পারলাম না, থাক ভাই। তো ব্যাপার যেটা হয়েছে, এই কথা শোনার পরে আমি আর কি একটা টেনশনে পড়ে গেছিলাম যে ভাই যদি কেসই খাই, নাম্বার প্লেট মডিফাই কিংবা যে কোনো কারণে যদি কেসই খাই, তাহলে নাম্বার প্লেট রেখে কি দরকার কিংবা মডিফাই করে কি দরকার। অনেক চিন্তা ভাবনা, অনেক ডিসিশন নেয়ার পরে আর কি আমি যে রোডটায় চলি সেই রোডে বিভিন্ন যে সার্জেন্ট থাকে, আবার এই সিগন্যালটা পড়ে গেল, যে সার্জেন্ট ভাইয়ারা থাকে কিংবা যে অফিসার ভাইয়ারা থাকে তাদের কাছে আস্ক করলাম যে কাহিনীটা কেমনে কি করা যায়। তো তারা আমাকে অনেকে সৎ পরামর্শ দিচ্ছে, অনেকে অসৎ পরামর্শ দিচ্ছে। অসৎ পরামর্শ না, এটা অবশ্য তাদের স্বার্থ যেটাই আছে সেই পরামর্শটা দিছে। যাক, এই পরামর্শে আমি জ্যাম ঠেলে তারপরে আসতেছি। অসৎ পরামর্শ বলবো না, বলবো আমি তারা যেটা দিছে আর কি, সেটা তাদের যে স্বার্থ কিংবা তাদের যেটাতে আর কি তাদের লাভ আছে কিংবা লাভ হবে সেটাই দিছে। তো তারা বলছে যে তোমরা নতুন করে অ্যাপ্লাই করে নাও। নতুন করে অ্যাপ্লাই যদি আমি করি তাহলে আমার কি লাভ, আমার লাভটা কি হবে? নতুন করে যদি অ্যাপ্লাই করি তাহলে একটা লাভ আছে যে আমি নতুন একটা নাম্বার প্লেট পাবো, ব্র্যান্ড নিউ। এখন নতুন করে যদি অ্যাপ্লাই করে যদি ব্র্যান্ড নিউ নাম্বার প্লেট পেতে আমার 3000, 3500 টাকা, 3200 টাকা খরচ করতে হয়, তাহলে তো ভাই আমি এটা করবো না। এইটা যদি আমি করি তাহলে আমার মানে আর্থিক যে লসটা, আর্থিক লসটা হয়ে যাবে। আমি মানে হিসাব করতে পারতেছি যে আমার আর্থিক লস হবে। সেটা ইন ফিউচারে এরকম আছে যে যেদিন আমি নিলাম তার পরের দিনই আবার টেসলা ভেঙে ফেললো, ঠিক আছে। তো আমি এটাকে হয়তোবা মানে আমি নিজের মন থেকে যেটা বলতেছি, আমি যেটা চাচ্ছি আর কি, আমি চাচ্ছি এটাকে ঠিক করতে কিংবা মডিফাই করে একটা নাম্বার প্লেট লাগিয়ে নিতে। আমি যে রোডটা দিয়ে চলাফেরা করি, যে বললাম যে সৎ এবং অসৎ দুইটাই দিছে পরামর্শ, যে রোড দিয়ে চলাফেরা করি তাদের কাছে জিজ্ঞেস করছি, তারা বলছে সৎ এবং অসৎ পরামর্শ যেটা দুইটাই দিছে। মানে সৎ যে পরামর্শগুলো সেগুলোতে আসি, তারা বলছে যে ভাই আপনি হুদেই প্যারা নিতাছেন, হুদেই টেনশন নিতাছেন, এটা নিয়ে এটা কোনো ব্যাপারই না, এন তেন আবি যাবি, আপনি মডিফাই করে একটা লাগাই নেন কিংবা এখানে আঠা দিয়ে লাগাই নেন কিংবা একটা এটা জ্বালাই করে ফেলেন, এন তেন। তাদের কাছে এই ব্যাপারটা কিছুই না, তারা আর কি সৎ পরামর্শ দিছে। জ্যাম ঠেলে অসতে আসতেছি। তো অসৎ পরামর্শ যেটা আমাকে অনেকেই বলছে যে ভাই নতুন করে নাম্বার প্লেটের অ্যাপ্লাই করতে হবে, আপনি এভাবে চালাইতে পারবেন না, আপনি মডিফাই করে চালাইলে কেস খাবেন, আপনি এন করে চালাইলে কেস খাবেন, আপনি টেন করে চালাইলে কেস খাবেন। সো মোট কথা, মোদ্দা কথা, আপনি এভাবে চালাইতে পারবেন না, যদি এভাবে আপনি চালান তাহলে আপনি নিজেই ভস্কায় যেতে পারেন। তো এই কথা শুনে তো আমি একটু ভয় পেয়ে গিয়েছি এবং ভয় পাওয়ারই মতন কথা, যে কারণ যে কথা বললে মানে এই কথা শুনলে মানুষ এমনিতেই ভয় পাবে, কারণ এখানে একটা কেস টেস আবি জাবির ব্যাপার স্যাপার আছে। তারপরে আমি হচ্ছে দুইটা জায়গায় গেছি, এক তো হচ্ছে কি আমার ওই যে কাজিন ফুফাতো ভাই সৌরভ ভাই, তার সাথে ফ্র্যাঙ্কলি খোলামেলা একেবারে ওপেনলি কথা বলছি যে ভাই এই কাহিনী। তো সৌরভ ভাই যেটা বললো যে আরে গাধা, তুই যদি এরকম কারো কাছে জিজ্ঞেস করিস তার স্বার্থে যেই কথাটা মানে তার স্বার্থে যেটা পড়বে এই রিলেটেড, তার স্বার্থে যেটা তার স্বার্থে পজিটিভ হবে সে তো সেটাই বলবে, যেটা তার স্বার্থে নেগেটিভ হবে সেটা তো সে বলবে না। বুঝলাম সৌরভ ভাইয়ের কথা বুঝলাম। এখন আমি এই বিষয়ে আমার কিছু আছে না থাকে না ভাই ব্রাদারের কাছে জিজ্ঞেস করছি, ওরা বলতেছে তুই বিন্দাস বিন্দাস মডিফাই করে একটা বানাই নে, যদি পুলিশ ধরে তোর ওই যে ফুফাতো ভাই না কি আছে কাজিন সৌরভ ভাই, তারে ধরাই দিবি, মানে ওরা জানে যে আমি সৌরভ ভাইয়ের সাথে এই ব্যাপারে কথা বলছি, তারে ধরাই দিবি। তারপরে যদি না মানে সোজা ওই কেসটা খাইয়া কাগজটা নিয়া পরে চলে আইসা বিআরটিসিতে চলে যাবে। বিআরটিসিতে চলে যায় ডিজিটাল যে নাম্বার প্লেট করা হইছে, ডিজিটালের যে সুবিধা, আমার গাড়ি হারাই গেছে, এই গাড়ি, এই যে ডিজিটাল নাম্বার, এই ডিজিটাল নাম্বারের এই গাড়িটা খুঁজে দেন। এভাবে আমরা যাবো, যাই কেস টেস করবো। কেস টেস করার পরে যদি না খুঁজে দিতে পারে তারপরে আমরা সেটার অ্যাকশনে যাব। এই ব্যাপারটা আমার কাছে কিন্তু খুবই ভালোও লাগছে, আবার খারাপও লাগছে। দেশ তো আমার, দেশের এক চোর টাকা খেয়ে পলাই গেছে, আর এক চোরে টাকা খাওয়ানোর পদ্ধতি আমরা দেখাই দিব। ঠিক করতে তো আমাদেরই হবে রে ভাই, সর্বোপরি কথা ঠিক করতে আমাদেরই হবে। একটা পুলিশ ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে কিনা বিজয় সরণি সিগন্যালে থাকে, তার কাছে সেম কথাই জিজ্ঞেস করছি। সে বললো ভাই আমি সাধারণত মডিফাই কেস দেই না, এটা যে কোনো কারণে কিংবা যে কোনো ভুলে হইতেই পারে। আপনি একটা ছবি তুলে রাখলেন, ছবি তুলে রাখার পরে ওই ছবিটা অনুযায়ী আপনার কাছে রাইখে দিলেন, যদি আপনাকে কেউ দাঁড়া করায় কিংবা কোনো ট্রাফিক পুলিশ জিজ্ঞেস করে যে মডিফাই করা কেন, বলবেন যে এরকম এরকম ভেঙে গেছে, দুই টুকরো দুই পাশে রাইখে ছবি তুলে দেখাবেন, ছোট একটা চাকরি করি, এই 3000 টাকা লাগবে, এটা আমি দিতে পারতেছি না, যে কারণে আমি মডিফাই করে এটা লাগাই নিচ্ছি এবং আমার ডিজিটাল নাম্বার প্লেট আছে। এইভাবে যদি বুঝে বলেন, আপনাকে যদি হয়রানি করার মতন তার মন মানসিকতা না থাকে তাহলে আপনাকে হয়রানি করবে না, যদি হয়রানি করার মতন মন মানসিকতা থাকে তাহলে আপনাকে হয়রানি করতে পারে কিংবা কেসও দিতে পারে। তা আপনার আমার যা মনে হয় বেটার হচ্ছে গিয়ে আপনি যদি তারে আমারে যেরকমভাবে বুঝেই বললেন তারে সেরকমভাবে বুঝেই বলতে পারলে হয়তোবা সে আপনাকে কেসটা দিবে না, কিংবা সে আপনার সাথে কোনো প্রকারের উল্টাপাল্টা কিংবা মানে আপনাকে হয়রানি করার মন মানসিকতাটা থাকবে না, আপনি যদি তার সাথে সুন্দরভাবে ব্যবহার করেন এবং এভাবে বুঝাই বলতে পারেন। তো এসব কিছুর পরে এখন আসি আমি ডিসিশন কোনটা নিছি। আমি ডিসিশন নিছি মানে এটাকে রিপেয়ার করে জোড়াতালি টোড়াতালি দিয়ে যতটুকু চালানো সম্ভব ততটুকু আমি চালাবো, কিংবা ততদিন আমি চালানোর চেষ্টা করব। এই চেষ্টা করার ভিতরে যদি এটা ছুটে ফুটে পড়ে যায় তাহলে কোনো কিছু করার নাই, মডিফাই করে একটা বানায় নিব। এই হচ্ছে গিয়ে অবস্থা। আর এই হচ্ছে গিয়ে আমার আজকের কথাবার্তা, আজকের টপিক। তাতেও যদি না হয় তারপরে আর কি করার, হয়তো বা গাড়িটা চেঞ্জ করে ফেলবো, গাড়িটা অনেক দিন হয়ে গেছে, নতুন করে আবার অ্যাপ্লাই করতে পারি। Number plate, digital number plate apply মানে মন মানসিকতার উপরে ডিপেন্ড করবে। আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনার ভাই যাতে এভাবে আপনাদের পাশে থাকতে পারে নতুন নতুন কোনো কিছু নিয়ে, নতুন নতুন জিনিস নিয়ে। তো এখন যখন ভিডিও করতেছি তখন আসি হচ্ছে গিয়ে আফতাবনগরের ভিতরে। আফতাবনগরের ভিতরে চলে আসছি। রাস্তায় কিন্তু প্রচুর জ্যাম ছিল এবং রাস্তায় দুইটা জিনিস আরও যেটা দেখলাম যে গাড়ি বলেন, বাইক বলেন, ট্রাক বলেন, যেটাই বলেন, দ্বিধারসে ধরতেছে ট্রাফিক পুলিশ এবং কাগজপত্র চেক করতেছে, যাদের কাগজপত্র ঠিক নাই তাদের কেস দিতেছে। তো আপনারা, আমি ভিডিও করে দেখাতে পারি নাই কারণ ক্যামেরাটা অফ ছিল এবং ব্যাটারিটাও শেষ হয়ে গেছিলো। ব্যাটারি চেঞ্জ করে এখন আবার ভিডিও অন করছি। তো আপনারা যারা কাগজবিহীন, যেটা আর কি ট্রাফিক আইন লঙ্ঘন করে, এরকম সিচুয়েশন অবশ্যই এড়িয়ে দেন বাইক গাড়ি ড্রাইভ করেন, কোনো সমস্যা নাই রাস্তা দিয়ে, নাইলে কিন্তু ভাই একটা কেস খেয়ে যেতে পারেন আপনি। আমি ওই যে দুই একজনের কাছে আমার নাম্বার প্লেটের কথা জিজ্ঞাসা করার কারণে দাঁড়াইছি, দেখলাম যে অনেকেই ভালোই কেস টেস দিচ্ছে। আর ট্রাফিক পুলিশের সাথে কথা বলার সময় আমার ক্যামেরাটা অফ করে নিয়েছিলাম, কারণ ট্রাফিক পুলিশের সাথে কথা বলার সময় ক্যামেরাটা অফ থাকাটাই বেটার, তাদের সাথে আমাদের যে কথোপকথন না জানাটাই বেটার, না শোনানোটাই বেটার। তারপরেও ক্ষেত্র বিশেষ বক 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 করতে করতে অফিসের প্রায় কাছে চলে আসছি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানেই বিদায়, টাটা, বাই বাই।